বহুল প্রতীক্ষিত সিনেমা bhool bhulaiyaa 3 এর সিনেমার টিজার মুক্তি দিয়েছে টি সিরিজ। এই দুই মিনিটের টিজারটি যেন এক ভৌতিক যাত্রায় নিয়ে যায়। শুরুতেই বিদ্যা বালানের ভয়েস ওভার ভেসে ওঠে, যেখানে তিনি গর্জন করে বলেন, কতবার আমার কাছ থেকে ছিনিয়ে নেবে, এটা আমার সিংহাসন, আমার। এবং এরপরে হাজির হন kartik aryan, যিনি রুহু বাবার চরিত্রে ফিরে এসে বলেন,
बेवकूफ है दुनिया जो भूतों से डरती है।
টিজারে দেখা যাচ্ছে কার্তিক ও তৃপ্তির মধ্যে রোমান্সের আকর্ষণীয় মুহূর্ত, সঙ্গে রয়েছে হাসি আর ভয়ের চমৎকার মিশ্রণ। রাজপাল যাদব, সঞ্জয় মিশ্র ও অশ্বিনী ফিরে এসেছেন তাদের আইকনিক চরিত্রগুলোতে। আনিস বাজমি পরিচালিত এই ছবিটি আসন্ন দীপাবলিতে মুক্তি পাবে এবং আমরা জানি দীপাবলি মানেই আনন্দ আর উৎসবের দিন। ছবির সঙ্গীতে রয়েছেন তানিষ্ক বাগচি, সাচেত পরম্পরা এবং অমল মল্লিক। গানের কথাগুলো লিখেছেন সামির, রশ্মি বিরাগ, আদিত্য রিখারি, ধ্রুব যোগী এবং সোম। এখনই প্রস্তুতি নিন, দীপাবলি আসছে আর bhool bhulaiyaa 3 নিয়ে আসছে এক নতুন গল্প। Khandakar Ishtiaq, news now twenty four.